আমাদের বিচারক মন্ডলী দৃষ্টি আকর্ষণ করছি। পাগলা ঘোড়া টকবগিয়ে আসছে, একটু তালি হোক, তালি,
আপনারা লড়েন কেন? যে জায়গায়
এই পড়ছে, একটু পড়ছে, দেখো এই একটু পড়ছে।
একটু তালি হোক, তালি।
মামলা ও কাজটা করে দফাদারির বই সুপ্রিমের বই দালালের বই করে করি ভাই সংগঠনের প্রতি।
অনুষ্ঠানের প্রধান অতিথি মান্যবর জেলা প্রশাসক বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট স্যার, সভাপতি মহোদয় আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে নিয়ে
ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব আশরাফুর রহমান স্যার, উজ্জ্বল কুমার রায় মহোদয়, আমাদের মাঝে ঝালকাঠি জেলার অতিরিক্ত জেলা
আগ্রহের কারণেই এখানে ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। সবাইকে ধন্যবাদ। প্রিয় প্রাণী এবং যতগুলো প্রাণীকে আল্লাহ
সিটিবাসী আবেদন করলেন যে একটি ঘোড়দৌড় আয়োজনের অনুমতির জন্য, তখন আমরা ভাবলাম যে এটাকেই আমরা ভালো করে সংগঠিত করে আয়োজন করি এবং যে আবেদনকারী তাকে ধন্যবাদ জানাই, আমাদের কাজটাকে উনি সহজ করে দিয়েছেন। আরও সহজ করে দিয়েছেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার নলছিটি জনাব নজরুল ইসলাম। অত্যন্ত গুছিয়ে এই প্রোগ্রামটা, আমাদের জেলার প্রোগ্রামটা উপজেলায় বাস্তবায়ন করার ক্ষেত্রে একটি বিশেষ ভূমিকা রেখেছেন। আসলে ঘোড়া বা ঘোড়দৌড় এটা কিন্তু খুব রাজকীয় একটা খেলা। এটা সেই ব্রিটিশ রাজ যারা আছে তাদের আমল থেকে ঘোড়দৌড়ের প্রচলন।
এবং সে থেকে আমাদের বাংলাদেশে যেহেতু একসময়।
ঘোড়া দেখে আমার মনে পড়ছে, আমরা যখন ট্রেনিং করতাম সারদায়, তখন এই ঘোড়া নিয়ে আমাদের ট্রেনিং করতে হতো। তো এখন আমাদের এডিসি জেনারেল মহোদয় বললেন যে ঘোড়া অত্যন্ত একটা ব্যতিক্রম ধর্মী প্রাণী।
ঐতিহ্য এবং চিরায়ত যে বাঙালিয়ানা, তার সাথে এই ঘোড় দৌড় কিন্তু ওতপ্রোত।